এটা আমার কষানো হয়ে গেছে। আমি নমস্কার বন্ধুরা, আজকে আমি লোটের মাছের ঝুড়ি করব। মাছটা আমি এখন কেটে নেব। এই মাছের তো আর আঁশ নেই, এই কানসাগুলো ফেলে দিলেই হবে। এইগুলো বটি লাগে না জানিস, হাত দিয়েও কাটা যায়। মাছটা আমি বাইরে দিয়ে কেটে এনেছিলাম, এখন একটু ধুয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আদা রসুন পেঁয়াজ সব পেস্ট করেছি, আমি দিয়ে দিচ্ছি। এটাকে কষাবো ভালো করে। এর মধ্যে নুন হলুদ লঙ্কা সব দিয়ে দেবো। সব মশলাগুলো একসঙ্গে দিয়ে নিই, দিয়ে তারপর একটু কষাবো, কষিয়ে মাছগুলো তারপর দেবো। এক চামচি নুন দিয়ে দিলাম। এটাকে ভালো করে এখন কষাবো। কষিয়ে যখন তেলটা ছেড়ে আসবে তখন মাছগুলো দিয়ে দেবো। এটা আমার কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিলাম। এগুলো এখন নাড়াচাড়া করে করে কড়াইয়ের মধ্যে এটাকে আস্তে আস্তে কষাতে কষাতে ঝুড়ির মতন হয়ে যাবে। অনেকে এরকম করে একটু কষিয়ে একটু জল দিয়ে তারপরে নামিয়ে খায় অনেকে কাঁচা লোটে। এটা কষতে কষতে এইগুলো একদম জল বেরিয়ে আসবে লোটে মাছের গা দিয়ে, একদম পুরো ঝুড়ি হয়ে যাবে জলের। তারপরে আস্তে আস্তে এটাকে কড়াইতে টানতে থাকবে, জলগুলো শুকিয়ে যাবে, আমার ঝুড়িও হয়ে যাবে। দেখো কত জল বেরিয়েছে, দেখো, দেখেছো মাছ দিয়ে কত জল বেরিয়েছে, বুঝেছো? এত জল বেরিয়েছে তাও কড়ার গায়ে লেগে যাচ্ছে। এই জলগুলো শুকিয়ে যাবে একদম, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। একটু নাড়াতে হবে, ঘন ঘন না নাড়লে না নিচে লেগে যাবে। আমার লোটে মাছের ঝুড়িটা হয়ে গেছে। আমি এখন এটাকে একটু নাড়িয়ে তারপর একটু ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে দেবো। লোটে মাছের ঝুড়িটা আমার হয়ে গেছে। আমি এখন একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে আমি একটু নাড়িয়ে নেব, নেড়িয়ে তারপরে তুলে দেবো। লোটে মাছের ঝুড়িটা আমার হয়ে গেছে। যদি তোমাদের ভালো লাগে একটা শেয়ার কমেন্ট করবে।